বহুমূত্র রোগীদের জন্য ডায়াবেটিক আম উদ্ভাবন। আম বাংলাদেশের সর্বাপেক্ষা জনপ্রিয় ফল। স্বাদ, গন্ধ, পুষ্টিমান ও ব্যবহার বৈচিত্র্যের ভিন্নতায় আমকে ফলের রাজা বলে অভিহিত করা হয়। আমের ব্যবহার কাঁচা ও পাকা উভয় অবস্থায় কদরণীয়। তবে ফলটি সুস্বাদু সুমিষ্টি হওয়ায় তা খেতে অনেক সময় অস্বস্তি বোধ করতে বহুমূত্র রোগীরা। এবার ডায়াবেটিক রোগীদের জন্য উদ্ভাবিত হলো ডায়াবেটিক আম। ডায়াবেটিক আমটি সুস্বাদু, সুমিষ্টি, রং, রস, আঁশহীন ও সুগন্ধি মেশানো, দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। এই অভিনব জাতটি উদ্ভাবনের সফলতা দেখিয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জার্মপ্লাজম সেন্টারের পরিচালক ও উদ্যান তত্ত্ব বিভাগের প্রফেসর ডক্টর আব্দুর রহমান। দীর্ঘ ষোলো বছর ধরে গবেষণা করে তিনি উদ্ভাবন করেছেন ডায়াবেটিক বা বাউ আম থ্রি। এই আমে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের তুলনায় কম বিধায় তা diabetes রোগীদের জন্য বেশ উপকারী। ইতিমধ্যে এই জাতের আমের চারা বাংলাদেশে সরবরাহ করা শুরু করেছে বা কৃষি ফার্মাজম সেন্টার। ডায়াবেটিক আম সম্পর্কে উদ্ভাবক ডক্টর রহিম বলেন, এই জাতের আম নিয়মিত ফল ধারণকারী ও বামন প্রকৃতির জাত। গাছে প্রতি বছরই দুইবার ফুল ও ফল ধরে। জুন মাসের শেষ দিকে এই জাতের পাকা ফল পাওয়া যায়। ফুল আসা থেকে ফল পরিপক্ক হতে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস সময় লাগে। ফলের আকার মাঝারি ও লম্বাটে প্রকৃতির। ফলে রসের পরিমাণ কম কিন্তু আঁশের পরিমাণ বেশি। চামড়া পাতলা ও খোসা সহজে ছড়ানো যায়। ফলে গড় ওজন দুশো উননব্বই গ্রাম। প্রতি হেক্টরে দশ থেকে পনেরো টন ফলন পাওয়া সম্ভব। গবেষণায় diabetes বাউন আমের রাসায়নিক বৈশিষ্ট্য দেখা গেছে। এই জাতের ফলের দৈর্ঘ্য এগারো দশমিক বিশ সেন্টিমিটার, প্রস্থ সাত দশমিক তিন সাত সেন্টিমিটার এবং পুরুত্ব ছয় দশমিক চার সাত সেন্টিমিটার। আরো উপযোগী অংশের পরিমাণ মোট ফলে তিয়াত্তর দশমিক নয় ছয় শতাংশ, আর্দ্রতা একাশি দশমিক চার চার পার্সেন্ট, শুষ্ক পদার্থ আঠারো দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, পিএইচ মান তিন দশমিক নয় নয়, ট্রাইব্যুনাল অ্যাসিডিটি শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট, জারিত চিনি দশ দশমিক ছয় আট পার্সেন্ট, বিজারিত চিনি দু দশমিক সাত নয় পার্সেন্ট এবং মোট তেরো দশমিক চার সাত পার্সেন্ট সুগার ও অ্যাসিডিটির অনুপাত উনত্রিশ দশমিক সাত ছয়, টিএসএফ বিশ দশমিক তিন তিন পার্সেন্ট। ডক্টর রহিম আরো বলেন, আমাদের দেশে diabetes রোগীদের সংখ্যা ক্রমশ বাড়ছে। অনেকে রোগী বেশি পরিমাণ আম খেতে চাইলেও তা পারবে না। এই আমে অন্যান্য আমের তুলনায় সুগার লেভেল কম হওয়ায় এটা diabetes রোগীদের জন্য উপকারী। ডায়াবেটিক বাউ আম থ্রি ওই সব রোগীদের মন ভরে খাওয়ার সুযোগ করে দেবে। ইতিমধ্যে এই জাতের আমের চারা সারা দেশে সরবরাহ করা শুরু করেছে বা কৃষি জার্মপ্লাজম সেন্টার।
নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।